গেটের সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে, ভিডিওটা হবে। স্লোগান দিলে।
কাজ দরকার নেই, ঝামেলা দরকার না।
আমাদের কাজের দরকার না, আমাদের টাকার দরকার, আমরা কাজ করবো না প্ল্যানটা।
তিনজন বসে বসুন না,
আমাদের প্ল্যানটার কাজের দরকার নেই।
কন্ট্রাক্টর যদি বসে না হলো ওরকম করে যা ইচ্ছা করে চলে যাবো তো আমি।
আমাদের দাবি মানতে হবে, আমাদের যে টাকা পায় সে টাকা পাই দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দিনমজুরি ফিরিয়ে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। গত 2.5 মাস ধরে কাজ করে যে টাকা পায়নি সে টাকা পাই দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। গত 2.5 মাস ধরে কাজ করে যে টাকা দেয়নি সে টাকা পাই দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। টাকা চাই, টাকা চাই, আমাদের দাবি মানতে হবে। কাজ করেছি, টাকা চাই, আমাদের দাবি মানতে হবে।
আজ আমরা 2 মাস ধরে কাজ করি এইখানে, বাহুবলী এবং মালিক একটাই জয়শ্রী। 2 মাস ধরে আমাদের কোনো পেমেন্ট হয়নি, 3টে পুজো পেরিয়ে গেল, এখনও পেমেন্ট হয়নি। সেই কারণে আমরা গেট জাম করেছি।
কতদিন থেকে পেমেন্ট দেয়নি?
এই 2 মাস।
কতজনকে?
মিনিমাম 50 জন।
বলছে কারখানা কি বলছে?
কারখানা কর্তৃপক্ষ আমাদের সঙ্গে আজ অব্দি বসেনি। আমরা ফোন করলেও ফোন তুলে নেই এবং কন্ট্রাক্টর আমরা জব করি, কন্ট্রাক্টরেরও ফোন তুলে নেই। এই কারণে আমরা আজ যত লেবার ছিল আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা গেট বন্ধ করেছি।
গিয়ে কি বলছে?
এখনো আমাদের সঙ্গে কথা হয়নি।
কোনো কথা বলে?
ইউনিয়ন এসছে, ইউনিয়নের মতন কাজ করবে, লেবার লেবারের মতন কাজ করবে।
সংসার চলছে কি?
সংসার এখনো খুব কঠিনভাবে চলছে। এমনই পরিস্থিতি হয়ে গেছে, আমরা না ভালোভাবে ছেলে মেয়েকে খাওয়াতে পারছি না নিজেরা খেতে পারছি।
তার মধ্যে এতগুলো পুজো বেরোলো,
তার মধ্যে এতগুলো পুজো বেরিয়েছে।
যদি পেমেন্ট না দেয় কি করবে?
আন্দোলন চলতে থাকবে যদি পেমেন্ট না দেয়।
আপনার নাম?
রবীন মুর্মু।
আমরা গত 2.5 মাস ধরে কাজ করে কোনো পেমেন্ট পাইনি। আমরা বাহুবলী আর ব্রহ্মা দুটো প্লান্টে আমরা কাজ করেছি। আর জয়শ্রী যে মালিক, সে মালিকই আমাদের প্লান্টে চালাতো। তো আমরা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম। হ্যাঁ, তো কালী পুজোর আগে হঠাৎ করে আমাদের প্ল্যান বন্ধ করে দেওয়া হয় বা কাজ বন্ধ করে দেওয়া হয়, বলে দেয় কাজ আর হবে না। তো আমরা এসেছি গত 2.5 মাস ধরে ওই কাজ করেছি, সে পেমেন্ট বারবার চেয়েছি পাইনি। সেই কারণেই আজকে এসেছি আমাদের গেটে যে আমাদের প্রাপ্য পাইয়ে দেওয়া হোক আমাদের, ওই কারণে এসেছি আমরা সবাই মিলে। এই পুজোতে কোনো পেমেন্ট দেয়নি বা কোনো বোনাস ফোনাস
পুজোতে তারা পেমেন্ট দেয়, বোনাস
কোনো কিছু দেয়নি, কিচ্ছু দেয়নি,
কোনো কিছু দেয়নি, আমরা কোনো কিছু পাইও না। ওখান ওই পেমেন্ট কোনো দেয়নি, কেউ পাত্তা দিচ্ছে না, ডেট ফেলাচ্ছে। আমরা কন্ট্রাক্টরের সাথে এসেছি, আমরা
ইএসআই পিএফ কি আছে?
কোনো কিছু নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু না, কিছু না।
মানে ইএসআই পিএফ ছাড়াই কাজ করছে?
হ্যাঁ, তা ছাড়াই কাজ।
এসে প্যাপ ছাড়া আমরা কাজ করি, কন্ট্রাক্টরের লাইনে কাজ করি।
আগে কি বলেছো?
হ্যাঁ বলেছি,
মানে আইএনটিটিইউসি কে জানিয়েছিলে?
না ওসব কিছু না, আমরা কন্ট্রাক্টর লাইনে কাজ করি, কন্ট্রাক্টরকে জানাচ্ছি।
মালিক কর্তৃপক্ষ জানে সব কিছু।
কর্তৃপক্ষ সবই জানে।
আজকে কি অবস্থায় দাঁড়িয়ে আছে?
আরে খুব ক্রিটিক্যাল ব্যাপারে দাঁড়িয়ে আছি, না পেমেন্ট পাচ্ছি কিছু না, আমাদের কাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কাজ এখন দেখতে হবে। কাজ সংসার ওই মাঠে ঘাটে এদিক ওদিক অল্প করে চালাতে হচ্ছে, খুব মানে ক্রিটিক্যাল ভাবে চালাচ্ছি আমরা।
সংসার চলছে কি? কতজন আছো তোমরা?
আমরা তিনটে দুটো দুটো প্ল্যান মিলে মানে 3 15 45টা, মানে 50টা করে ধরুন।
আছে
হ্যাঁ, একটা দুটো সাইডে 50 50 100টা।
100 জন আছে।
হ্যাঁ,
তাদের এক টাকাও পেমেন্ট দেয়নি।
না একটা পেমেন্ট না, 2 মাস পুরো বন্ধ।
কেউ কি পেমেন্ট এখন এক টাকাও দেয়নি।
2.5 মাসে যখন যায় তখন হঠাৎ করে আমাদের কাজ বন্ধ করে দেওয়া হয়।
এখন কি বলছে কর্তৃপক্ষ?
এখন ভিতরে আমাদের কন্ট্রাক্টর আরও লেবারের একজন, আরও যে কন্ট্রাক্টর আছে তারা সবাই গেছে ভিতরে, কথাবার্তা হচ্ছে। এখন আমরা চাই আমাদের পেমেন্টটার মানে ব্যবস্থা করে দেখ।
আমরা চাই আমাদের পেমেন্টটা তাড়াতাড়ি দিতে।
তো আলোচনা হচ্ছে, আলোচনার বিষয় কি হচ্ছে পরে জানানো হবে, আলোচনা করে বেরিয়ে আসুক। ওনারা ভিতরে আছেন, আমরা সব বাইরে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আছি। আমাদের একটাই দাবি, আমাদের টাকা পায় প্রাপ্য আমাদের পাইয়ে দেওয়া হোক। হ্যাঁ, আমার নাম সুরেন্দ্রনাথ বাগদি।
আপনার নাম?
কন্ট্রাক্টর চারজন, আমিও সাথে ছিলাম। ওরা বলতে চাইছে আমরা একটা হিসেব টিসেব করে নিই, ম্যানেজমেন্ট এটা বলতে চাইছে কার কতটা ইমাম আছে, আমরা ইমাম একবারে দিতে পারবো না, কিস্তি হিসাবে দিয়ে দেবো। সেটা ডেট দিয়েছে বুধবারে। আমরা সেটা বললাম যে
রাজি হয়েছে?
আমরা রাজি হয়েছি এরকম সেদিনে কিছু পয়সা দিতে হবে, কতটা দেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু সেদিন পয়সা কিছু দিতে হবে। লেবার তো আর লেবার 50 জন,
কতজন আছেন লেবার? সব মিলিয়ে 50।
সব মিলিয়ে 50 জন।
কতদিন যে পেমেন্ট পাননি আপনারা?
আমরা 2 মাস ধরে পেমেন্ট,
তো যদি বা সেদিন যদি পেমেন্ট না দেয় বা পরবর্তীকালে
আমরা সেইভাবে স্টেপ নিয়ে চলবো,
আন্দোলনের
আন্দোলনের জায়গায় নামবো, সেইভাবে স্টেপ নিতে হবে। ওরা
শ্রমিক সংগঠনকে কি জানিয়েছেন?
শ্রমিক সংগঠন যেখানে ইউনিয়ন যারা লিডার আছে তাদেরকে এমনি ফোনে ফোনে জানানো হয়েছে, লিখিতভাবে না।
তারা কি পাশে আছে?
হ্যাঁ, তারা বলেছে যে আমরা তো তোমাদের পাশেই আছি।
আপনার নাম?
রবীন মল্লিক।
সুবিধা কি পান কারখানা বলে?
না, সমস্ত সুবিধা আমরা পাই না, যেহেতু কন্ট্রাক্টেড ওয়ার্কার, মানে ইয়ে পিএসআই তো ওগুলো তো নেই, মানে সেফটিও নাই।
মানে পিএফ পিএসআই মানে জীবনে ঝুঁকি নিয়ে কাজ।
এই হ্যাঁ, পেটের জ্বালাতেই এটা করতে হয়।